Black animation bro, just imagine bro. তো আজকে আমি আমার একটা সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে প্যাক ওপেনিং করতেছি। তো উনি আমার রিসেন্ট ভিডিওটা দেখছে, তো যেইখানে আমি মারা খাইছি মানে 1900 কয়েনের মতো, তো কোনো এপিক পাই নাই। তো ওইটা দেখে তো উনি আমার ট্রাস্ট করে দিছে আজকেও প্যাক ওপেনিং করতে। তো আমি তার আজকের এই অ্যাকাউন্টে প্যাক ওপেনিং করে দেবো। তো এইখানে দেখতেছেন 1800 কয়েন আছে, তো এইটি আমাদের লিমিট, এর চেয়ে বেশি আমরা কয়েন পারচেস করতে পারবো না। তো আজকে আমি ট্রিকটা ইউজ করে নেবো, অ্যাজ ইউজুয়াল যে ট্রিকটা ইউজ করি, যে যে পজিশনে প্লেয়ার দরকার ওই পজিশনে বট প্লেয়ার রেখে দিব, তারপর বারবার প্লেয়ারদের উপর ট্যাপ করতে থাকবো। তো এটা করা, এটা হইলো। তো আরেকটা অ্যানাউন্সমেন্ট, যেটা আমরা আমার চ্যানেলটা গিভওয়ে চলতেছে, তো এখনও যারা গিভওয়েটা পার্টিসিপেট করেন নাই তারা এই ভিডিওতে যায় কমেন্ট লাইক করে অ্যান্ড সাবস্ক্রাইব করে এখনই পার্টিসিপেট করে নেন। তো এই গিভওয়েতে আপনি উইন অ্যান্ড ফুলে পেয়ে যাবেন 550 ই ফুটবল কয়েন। তো এখনই তাড়াতাড়ি মানে পার্টিসিপেট করে নেন। তো চলুন কথা নয় ভিডিওতে। তো আমরা অ্যাজ ইউজুয়াল যে ট্রিকটা ইউজ করি, তো বারবার ট্যাপ করাটা প্লেয়ার, তো ওইটা ফার্স্টলি সাইডে নেই। তো অনেক হয়েছে যুদ্ধ করা, তো এখন স্পিন মারার টাইম। তো 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল, তো 900 করে মারতে বলছে। তো আবার একটু আল্লাহ আল্লাহ করে একটু মানে ট্যাপ টুপ করে নেই। তো এইবার আল্লাহর নাম কইয়া 900 মাইরা দিব রে ভাই, পায়া দিস ক্রইফ এত ভাই, যারে দেশ যারে দেশ, সমস্যা নাই, যারে দেশ। লাস্ট ট্রাই 900 ব্রো, দেখা যাক করে পাই কিনা। Lighting, oh it's an epic bro, it's an epic, it's an epic, oh my god, it's an epic, it's an epic, please make it eto। King Cantona bro, nice nice, সেরা সেরা, first try King Cantona is here bro. আমরা আরও প্যাক ওপেনিং করবো, কারণ কিসের জন্য এইখানে আমাদের মূল টার্গেট হলো এতো। তো কিং ক্যান্টোনারে পাইছি আমরা, তো অসাধারণ ফিল পাইতেছি, সেরা সেরা, ফার্স্ট 900-এ ক্যান্টোনা ডান। তো এইবার একটা ভাই যার প্যাক ওপেনিং করতেছি উনি তো ভাই চরম খুশি হবো, আমি জিনিসটা বুঝতে পারতেছি। তো সমস্যা নাই, I high এত রে দিত রে ভাই, শিট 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 শিট, সমস্যা নাই, যার দিছে আমি মানে হাজার শুক্রিয়া, মানে এর নিয়ে খুব সন্তুষ্ট। তো আবার সেম কাহিনী ভাই, এখন তো আপনারা একটু দেখলেন যে এই বাগটা হালকা 17 না 30% কাজ করে। তো এইটা আপনারা যারা যারা প্যাক ওপেনিং করবেন তারা একটু করে নিন। দেখলেন তো কালকে আমি কত কয়েন খরচ করলাম, দেখলাম যে প্রায় 2000 মতো কয়েন খরচ করছি, কিছুই পাই না, একটা হাইলাইট কার্ডও পাইনি। সেম আমি এই মানে ট্রিক্সটা খাটাইলাম, দেন আমি ধ্যান যে ফার্স্ট স্পিনে, ফার্স্ট 900 স্পিনে এ ক্যান্টোনাটা পেয়ে গেছি। তো সেম কাহিনী, আবার আজকে আমরা প্যাক ওপেনিং করবো আবার এতর জন্য লাস্ট 900, দেখা যাক পাই কিনা। তো দেখা যাক 900 দিয়ে দে ভাই, দিয়ে দে।
Black animation bro, just imagine bro, back to back পুরো ওয়াইপ আউট, পুরো ওয়াইপ আউট, পুরোটা প্যাক। OMG bro, জীবনের first black animation I got, first জীবনের ব্ল্যাক অ্যানিমেশন, জীবনের ফার্স্ট ব্ল্যাক অ্যানিমেশন পাইলাম। কিন্তু ভাই সমস্যা হলো এটা আমার অ্যাকাউন্টে না, আমার একটা সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে। ভাই আমার অ্যাকাউন্টে পাইলি তো ভাই অবস্থা কেরাসিন হয়ে গেত রে ভাই। I হায়, এত প্লাস ক্রইফ ভাই দুইটাই একসাথে প্যাকেট। I high রে ভাই, 1800 কয়েনে মাইনছে 12-13 হাজার মাইন্ডে পাওয়া পায় না রে ভাই। 1800 কয়েনে আমি পুরো প্যাক ওয়াইপ আউট করেছি ভাই। কমেন্টে ভাই আমি ডিজার্ভ করি যে প্যাক ওপেনিং কিং, আমার নাম এটা দেওয়া উচিত ভাই। 1800 কয়েনে পুরা প্যাক ওয়াইপ আউট করে দিছি ভাই, 1800 কয়েনে, জাস্ট ইমাজিন ভাই। গরিবের জন্য প্যাক ওপেনিংয়ের জন্য আমি সেরা ভাই, আমি মানি এটা। মানে যারা গরিব আছেন ভাই আমার প্যাক ওপেনিং করাইতে পারেন। অনলি 1800 কয়েনে পুরা প্যাক ওয়াইপ আউট। এটা কি ভাই আপনি বিশ্বাস করতেছেন? যদি বিশ্বাস নয় আমার ভিডিও দেখে নেন, ভাইয়া যাবেন। ভাই রে ভাই রে ভাই রে ভাই, সেরা ছিল আজকের প্যাক, বেস্ট বেস্ট বেস্ট। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওতে এনজয় করছেন, ভিডিওতে ভালো সাবস্ক্রাইব করে দেন, পাশে বেল আইকন প্রেস করে। অসংখ্য ধন্যবাদ।